আসসালামু আলাইকুম। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং স্বাগতম। আজকের আমি protibadi_shahar। আজকের আলোচনার বিষয় হচ্ছে জাতীয় ইলেকশন, জাতীয় নির্বাচন আর কি। বিভিন্ন পেপার পত্রিকা এবং মিডিয়াতে যা দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি তাতে আমি ব্যক্তিগতভাবে নিরাশ। কারণ এখানে নতুন যে পার্টি এনসিপি, এই এনসিপির নেতা যে সারজিস আলম আছেন, ইনি কয়েকদিন আগে বক্তব্যে বলল যে লজ্জা করে না, আপনাদের লজ্জা করে না নির্বাচন চাইতে। এখন ঘটনা হচ্ছে ভাই, নতুন পার্টি, সবাই স্টুডেন্ট থেকে আসছে, আমি তাদেরকে খুব যে দক্ষ মনে করি এটা মনে করি না। কারণ হচ্ছে এটা বাংলাদেশ, বাংলাদেশের নামটা কি আসলে? সাংবিধানিকভাবে বাংলাদেশের নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের একটা সংবিধান আছে, তাই না? সংবিধান অনুযায়ী বাংলাদেশ একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। তাহলে প্রজাতান্ত্রিক রাষ্ট্র যদি হয় আর এই রাষ্ট্রের সকল ক্ষমতার মালিক যদি জনগণ হয়, তাহলে এখানে সরকার গঠনের জন্য অবশ্যই নির্বাচন দরকার, অবশ্যই অবশ্যই নির্বাচন দরকার। নাহিদ ইসলাম বলল যে নির্বাচন হলে সংস্কার প্রক্রিয়া চলবে না। আমি এটা মেনে নিতে পারি না। কারণ হচ্ছে ভাই, সংবিধানে একনায়কতন্ত্র বা স্বৈরতন্ত্র এসব কোথাও লেখা নাই। এই স্বাধীনতার পর থেকে সতেরো বার সংবিধান সংশোধনী হয়েছে, কোথাও গণতন্ত্রের বাহিরে কিন্তু বাংলাদেশের নাম নাই। সব জায়গায় সব সংশোধনীতে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। তাহলে গণপ্রজাতন্ত্রী যদি বাংলাদেশ হয় তাহলে বাংলাদেশ গণতান্ত্রিক দেশ। আর গণতান্ত্রিক দেশের অন্যতম একটা সিস্টেম হচ্ছে নির্বাচন এবং গণতান্ত্রিক সরকার। এখানে তত্ত্বাবধায়ক বলেন বা অন্য কোনো সরকার বলেন, এটা ক্ষণস্থায়ী, সর্বোচ্চ তিন মাস বা ছয় মাস হতে পারে। এটা নির্বাচন দিতেই হবে, নির্বাচনের বিকল্প কোনো কিছু নাই। আপনারা নির্বাচন ছাড়া যতই সংস্কার করেন না কেন, এই সংস্কার নির্বাচিত সরকার আসার পর কিন্তু বেশি দিন টিকাবে না, আমি যেটা মনে করি। আর বর্তমানে ইউনূস স্যার, ইউনূস স্যার অত্যন্ত ভালো একজন মানুষ, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে স্যালুট যে উনি অত্যন্ত ভালো একজন মানুষ। কিন্তু ঘটনা হচ্ছে ভাই, সংবিধানের বাহিরে যখন আপনি কোনো কিছু করবেন, এই ভালো মানুষটাকেই নির্বাচনের পর দেখা যাবে দেশের অনেক জনগণ খারাপ ভাববে। এই জন্য আমি বলতে চাচ্ছি, ভালো মানুষ ভালো মানুষই থাকুক, যত দ্রুত সম্ভব নির্বাচন দিন, দিয়ে প্রয়োজনে আপনারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেন, নির্বাচনে একটা রোডম্যাপ দেন, নির্বাচন করেন। গণতান্ত্রিক দেশে নির্বাচন ছাড়া কোনো সরকার থাকার কোনো বৈধতা নেই।
কোনো বৈধতা নেই। তাই যদি থাকতো, চোদ্দো সালের নির্বাচন হাসিনা একাই করেছিল, দেশের জনগণ কিন্তু ভোট দেয়নি, মানেও নেই। আঠারো সালের নির্বাচন হাসিনা একাই করেছিল, জনগণ ভোটও দেয়নি, জনগণ মানেও না। চব্বিশ সালের একই অবস্থা, জনগণ ভোটও দেয়নি, জনগণ মানেও না। আমার কথা হচ্ছে যে আপনারা সংস্কার সংস্কার নির্দিষ্ট সময়ের জন্য নয়, এটা চলমান প্রক্রিয়া। সংস্কার এবং নির্বাচন দুটাই চলবে। আপনারা নির্বাচনের ব্যবস্থা করেন, নির্বাচিত সংস্কার সরকারও সংস্কার করবে। প্রয়োজনে আপনারা সংবিধান চেঞ্জ করে ক্ষমতার ভারসাম্য করেন, প্রধানমন্ত্রীর একক কোনো ক্ষমতা থাকবে না। এখানে প্রধানমন্ত্রীর আরও একটা পদ কর সৃষ্টি করেন, উপপ্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট আরও একটা পদ করেন, উপপ্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট, যেটাই করেন না কেন, করে ক্ষমতার ভারসাম্য করেন। এককভাবে হাসিনার মতো একজন ব্যক্তির ক্ষমতা এখানে কাম্য নয়। এটা গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক দেশ, ক্ষমতার ভারসাম্য নিয়ে আসেন। প্রধানমন্ত্রীর কিছু ক্ষমতা কাটছাঁট করে উপপ্রধানমন্ত্রীকে দেন, প্রেসিডেন্টের ক্ষমতা কাটছাঁট করে ভাইস প্রেসিডেন্টকে দেন, প্রধানমন্ত্রীর ক্ষমতা কাটছাঁট করে প্রেসিডেন্টকে দেন, ক্ষমতার ভারসাম্য করেন। একজন একজনের যেন বিশাল কোনো কিছু করতে না পারে, এইসব দ্রুত করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করেন। আপনারা যারা নির্বাচন ছাড়া শুধু সংস্কার সংস্কার বলছেন, আমি মনে করি দেশের নামটাই আপনারা ঠিকমতো বোঝেন না। কারণ দেশের নাম কিন্তু গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ, অর্থাৎ এটা জনগণের বাংলাদেশ এবং গণতান্ত্রিক একটা রাষ্ট্র। গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক সরকার ছাড়া অন্য সরকারকে এখানে কাম্য নয়, অন্য সরকার কাম্য নয়। বিধায় আমি আপনাদের কাছে অনুরোধ করব, যত দ্রুত সম্ভব নির্বাচন দিন, দিয়ে আপনারা এই দেশটাকে গণতান্ত্রিক সরকার উপহার দিন। কারণ আপনারা দেশের ভালো চাচ্ছেন, আমিও জানি, কিন্তু ভাই আপনারা লক্ষ্য করেন, ফখরুদ্দিন, মঈনুদ্দিন এরাও ভালো চাইছিল, ভালো চাইতে গিয়ে আজ তাদের পরিণতি দেখেন, তারা তাদের রেজেক কিন্তু দেশের মাটিতে আর নেই। ফখরুদ্দিনেরও নাই, মঈনুদ্দিনেরও নাই, বিদেশের কোন দেশের যেন আছে। অর্থাৎ এ দেশকে যদি আপনারা ভালোবেসে থাকেন, দেশে আপনারা মৃত্যু পর্যন্ত থাকবেন, দেশের মাটি মানুষের সঙ্গে মিশে থাকবেন। বিদেশে যত উন্নতই হোক না কেন, বিদেশে কেন থাকবেন এটা আমি মনে করি না। দেশে থাকতে গেলে সংবিধান মানতে হবে। সংবিধান যেহেতু সংবিধানে বাংলাদেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, অতএব বাংলাদেশের নাম অনুযায়ী কাজ করতে হবে। আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, যত দ্রুত সম্ভব সংস্কার করে, সংস্কার নির্বাচনের পরেও করার প্রক্রিয়া চালু রেখে আপনারা নির্বাচন দিন, দ্রুত নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। নির্বাচনের মাধ্যমে জনগণ দীর্ঘদিন থেকে ভোট দেয়নি, জনগণ ভোট দেওয়ার জন্য অতীব আগ্রহ সহকারে অপেক্ষা করছে। জনগণকে ভোট দেওয়ার একটা ব্যবস্থা করে দিন, দিয়ে দেশে গণতন্ত্র ফিরিয়ে দিন। গণতান্ত্রিক যে ক্ষমতায় আসে আসুক, সমস্যাটা কি, কোন দল আসবে কোন ব্যক্তি আসবে দেখার বিষয় না, জনগণ যাকে চাবে সেই হবে। ঠিক আছে না? ঠিক আছে, আজকে এ পর্যন্তই। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা বলি, আমার এই protibadi shahar চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে, তাতে আমি উৎসাহ পাবো। ঠিক আছে, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।